উঠায় নিয়ে এসে এখানে সে জোরপূর্বক উঠা নিয়ে আসে।
হিন্দু মুসলিম উভয় দুইজন দুই পক্ষেরই লোক আছে,
এখানে কি যে আমি একজন শুনছিলাম যারা ওই যে কি বাসি বলো এটা আদিবাসী, ওরা কি আছে?
আদিবাসী। জি।
কয়দিন লাগবে তাও করতে? তাও তাও হ্যাঁ, মাঠে কয়দিন লাগে তাও?
তা আমার ভালোই লাগে বাবা, মাটির ঘর যে মাটির ঘর বেলাই না কিছু না, মাস তিনিক চাই তো নাগি।
এবার মাছ মেরে সাত হাজার টাকা বাগে ফাঁসি।
জয়সাগরের জয়সাগরের মধ্যে মাছ চাষ হচ্ছে, সেটা আবার খাবার দিচ্ছে, সাথে থাকেন, ঠিক আছে। দর্শক, নিমগাছি থেকে যাচ্ছি জয়সাগর।
হ্যাঁ,
দেখেন কত কত কতক্ষণ টাইম লাগবে জয়সাগর যেতে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট, সিম্পল রাস্তা। তার মানে আপনারা এই জয়সাগরে আসতে হলে আপনারা বগুড়া টু ঢাকা মহাসড়কের ভূয়াগেতে নামক যে স্থান আছে ওইখানে আপনাদের নামতে হবে।
হ্যাঁ,
নামার পরে নিমগাছি বাজারে এসে যে কাউকে বললে যে আমরা জয়সাগরে যাব, আপনাকে নিয়ে যাবে।
জয়সাগর নিয়ে যাবে।
বেশি ভাড়া নেও, দশ টাকা মাথা প্রতি ভাড়া নিতে পারে, দশ টাকা পাঁচ টাকা।
দশ টাকা পাঁচ টাকা কেন?
আর যদি রিজার্ভ নেন তাহলে হয়তো বিশ টাকা বা তিরিশ টাকা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লোকজন নাই দেহে।
চলেন আমরা যাচ্ছি জয়সাগর, আজকের টার্গেট জয়সাগর। ঠিক আছে, আমরা এসে গেছি। এই হলো মার্শাল্লাহ জয়সাগরের মেইন পথ।
ঘর কি দিয়েছে
আমাদের পাইলট দেখে রাখেন, নিমগাছে আসলে পাইলট পাবেন। ভাইটা কি নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান নাম। ভালো থাকেন ভাই। হ্যাঁ দর্শক, আমরা জয়সাগর দেখার আগে আমরা একটু জয়সাগরের পরিবেশটা দেখব, যে পাশের যে জয়সাগরের পাশের যে বাড়িগুলো আছে বা ঘরগুলো আছে তারা আসলে কিভাবে জীবনযাপন করে একটু দেখার চেষ্টা করি, তারপর আমরা জয়সাগর নিয়ে কথা বলি। অনেক বাড়িঘর হয়ে গেছে এখন, পুরোটা জয়সাগরের পাশ দিয়ে বাড়িঘর হয়ে গেছে, একদম বাড়িঘর। তবে আমি অনেকদিন আগে আসছিলাম, এখানে যে রাস্তাটা আমরা হাঁটতেছি এখানে ছিল কাঁচা রাস্তা ছিল, এখন দেখতেছি এখানে ইট পাড়ছে রাস্তায়। তবে দেখেন এলাকার বাড়িগুলো কিন্তু মাটি, দেখেন একদম মাটিতে তৈরি, দেখেন মাটির ঘর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে জয়সাগর, এই জয়সাগর এখন মানে মাছ চাষ করছে এবার কিভাবে দেখাশোনা?
এরা চাষ করে, এটা দেখাশোনা চাষ করে লোক এই যে পুকুরের পাড়ে যারা বসবাস করে এরা সদস্য, এরা একটা সমিতি গঠন করে ওই সরকারের এসিডেন্ট অফিস থেকে লিজ কেটে নিয়ে আসে বছর প্রত্যেক বছর লিজ কেটে নিয়ে এসে ওই লিজের অনুসারে ওরা সব সদস্য মিলে মাছ চাষ করে তারা ভাগাভাগি করে, হ্যাঁ লাভ অংশ ভাগ করে নেয়।
আচ্ছা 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 ভাগাভাগি করে নেয়, লাভ্যাংশ ভাগাভাগি করে নেয়, আর সবাই দেখাশোনা করে একসাথে।
সবাই দেখাশোনা করে, খাদ্য বা পরিষ্কার টরিষ্কার যা কিছু করা লাগে সব সদস্য মিলে দিলেই করে।
বাহ, ফাইন। এত বড় পুকুর কি করে সম্ভব?
দীঘি।
এটা তো এর আগে গ্রামীণ ব্যাংকের আওতায় ছিল, প্রথম ছিল ফিশারির আওতায়।
আচ্ছা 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 আচ্ছা,
ফিশারি গ্রামীণ ব্যাংকের কাছে ই দিয়া গেল, গ্রামীণ ব্যাংকের ডেট শেষ হওয়ার পরে এই যে শেখ হাসিনা সরকার ছিলেন, উনি আর লাগা কাক কোনো মানুষের ই দেয় নাই, কোনো সমস্ত আকার লিস্ট না দিয়ে যে পুকুরের পুষ্কুনি পাড়ে যাদের বাড়ি তাদের হ্যাঁ এক সমিতি গঠন করছে, গঠন করে ওরা লিস্ট কেটে খাইতেছে, চাষ করে মাছ।
হ্যাঁ, আচ্ছা, একটা কমিটি করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনার সময় লস করলাম, যান। আসসালামু আলাইকুম।
না কোনো ওয়ালাইকুম আসসালাম।
জয়সাগরের এই চারিপাশে ঘিরে কিন্তু গড়ে উঠেছে অনেক জীবনযাত্রা, যেখানে ধরেন কেউ মাছ ধরছে, মাছ ধরে, কেউ কৃষিকাজ করে, কেউ বা ধরেন বাচ্চা কাচ্চা রাখতেছে, কেউ আড্ডা মারতেছে। এই যে পরিবেশ, মানে একসময় হয়তো জমিদাররা কী করতো জানি না, কিন্তু এখানে দেখেন একটা ইয়া ঘিরে কিন্তু অনেক কিছু তৈরি হচ্ছে, তাদের জীবন মান, এখানে আয় ইনকাম অনেক কিছু কিন্তু এখান থেকে চলে আসতেছে। আসসালামু আলাইকুম কাকা, আগে না মাটিঘর ছিল, মাটিঘর কমে গেছে নাকি? আগের এলাকায় খুব মাটিঘর ছিল না, এখন কমে গেছে না? হ্যাঁ, অনেক কমছে, আল্লাহ না অনেক কমে গেছে। কারণ যে হ্যাঁ নাই বললেই চলে, আগে তো পুরাই মাটিঘর ছিল, অনেকদিন আগে আসছিলাম। তো মাটিঘর কমলে কেন বাবা বলুন তো দেখি, এটা কাহিনী কি?
মাটির কমে গেলে আল্লাহ পথে তার সব পয়সা পাতি হওয়া যাইতেছে, কামাই কাজি ভালো, বুঝছে, রোজগার ভালো, কামাই ভালো, এই কাজে তারা এগিয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, তাতে কি যে মাটির ঘর আর টিনের ঘর কি খরচ কম হয়? টিনে মাটিতে খরচ বেশি হয় না কম হয়?
হ্যাঁ, না মাটির ঘরে কম হয়, কিন্তু মাটির ঘরে এটা একই বসে প্রসাদ করে খুব আরাম।
আচ্ছা,
হ্যাঁ, গরমের দিনে শীত, ঠান্ডা, ঠান্ডার দিনে শীত, গরম, বুঝছে, এই কারণে আর
ঠান্ডা গরম, আচ্ছা, কিন্তু তা তাহলে কি মাটি ঘর আগে হচ্ছে না, অত করে হচ্ছে না কেন হচ্ছে না?
না, এখন আর সে জামানাই নাই, বুঝছি।
জামানাই নাই না, জামানাই চেঞ্জ হয়ে গেছে। থেকে অনেক দিন আগে, তা বোধ হয় আর আমার খেয়াল নাই, বোধ হয় বছর আসছে কি দশক আগে আসছে, তখন ছোটো আমি, তখন দেখছিলাম এই পাশে প্রচুর কিন্তু মাটির ঘর ছিল, কিন্তু এখন আর মাটির ঘর নাই। আর মাটির ঘর তৈরি করাও কঠিন, মানে অত মাটি বা কই পাবো, মানে সময় দরকার, কারণ একদিনে তো একটা মাটি ঘর হয় না, কমসে কম একটা মাটি ঘর করতে গেলে পাঁচ ছয় মাস লাগে, যার জন্য আর মানুষের আর ওই ধৈর্যটা নাই। পাশগুলো এখন অনেক পুরোটাই দেখেন, পুরা দিঘির পাশে কিন্তু বসিত হয়ে গেছে পুরা। এই যে দেখতেছি আমরা পুরোটা দেখেন ফুললি কিন্তু বসিত হয়ে গেছে, চারপাশে বসিত হয়ে গেছে। দর্শক, আজকে আমি জয়সাগরে পাড়ে দাঁড়িয়ে, এটা অনেকেই জানেন না যে আসলে জয়সাগরের পাশে প্রাকৃতিক যে সৌন্দর্য, মানে এটা আসলে একটা পর্যটন কেন্দ্র হওয়ার কথা, কিন্তু আসলে অনেকেই দেখেন যোগাযোগ ব্যবস্থা নাই, ভালো নাই, বা পর্যটকের যে ব্যবস্থাগুলো সেগুলো কিন্তু সুবিধা থাকতো। আমার মনে হয় এখানে পর্যটক বহু বহুত আসতো। দেখেন মানে এত বড় একটা দিঘি, সেই দিঘির চারপাশে দেখেন পুরো কিন্তু বসতি হয়ে গেছে, ফুললি বসতি হয়ে গেছে চারপাশে।
চারপাশে কিন্তু বসতি হয়ে গেছে। এই বাংলার মাটিতে কত শত গল্প যে লুকিয়ে আছে। বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার একসময় রাজাদের নগরী ছিল এখানে। আজ ইতিহাসের স্মৃতি রেখে দাঁড়িয়ে থাকা এক প্রাচীন দীঘি জয়সাগর। এটি শুধু একটি দীঘি নয়, প্রেম, যুদ্ধ এবং বিজয়, বেদনা আর সৌন্দর্যের মিলন মেলা। আজ আমরা আপনার সাথে শেয়ার করব এই পাঁচশো বছরের ঐতিহ্য, সেই জায়গা, এই সেই জায়গা। এখান থেকেই জন্ম নিয়েছিল বীরত্ব আর প্রেমময় এক ইতিহাস। দর্শক, এই জয়সাগরের দীঘি নিয়ে অনেক প্রচলিত কথা আছে। সেই উনিশশো বত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ সালের কথা। সেন বংশীয় রাজা অচ্যুত সেন ছিল। উনি ছিলেন কমলাপুর রাজধানীর রাজা বা জমিদার বলা চলে। এই অচ্যুত সেনের কন্যা ছিল ভদ্রবতী সেন। তিনি আসলে দেখতে ছিল খুবই সুন্দরী। আর এক রাজা ছিল, তার নাম ছিল ফিরোজ শাহ। তার একটা ছেলে ছিল, নাম ছিল বাহাদুর শাহ। উনি ওই সেন বংশীয় অচ্যুত সেনের রাজাকে যখন, রাজার সুন্দরী মেয়েকে যখন দেখে, দেখার পরে উনি একটা বিয়ার প্রস্তাব দেয়। যখন উনি বিয়ার প্রস্তাব দেওয়ার পরে যখন ওই রাজা অচ্যুত সেন কিন্তু বিয়ের প্রস্তাবকে নাকচ করে দেয়। অচ্যুত সেন যখন না করে দেয় যে না, তোমার সাথে আমার মেয়ে বিয়ে দেব না, আসলে ভদ্রবতী অপরূপে সুন্দরী ছিল, যার কারণে ওই শাহ আলমের ছেলে যেটা বাহাদুর শাহ, তখন ওই মেয়েকে উঠে নিয়ে আসে এবং উঠে নিয়ে আসে এই যে আমার পিছনে গাছ দেখতেছেন, এই গাছ গাছের এখানেই উঠে নিয়ে এসে এখানে সে জোরপূর্বক উঠে নিয়ে আসে এই সেই নিম গাছের মাটিতে। তখন ওই রাজা এই নিম গাছিতে এলাকায় যুদ্ধ শুরু করেন। আর এই যুদ্ধের তারিখ ছিল প্রায় উনিশশো বত্রিশ থেকে উনত্রিশশো উনিশশো চৌত্রিশ সালে। যখন যুদ্ধ শুরু হয়, যুদ্ধ শুরু করে ওই রাজাই জিতে, মানে যে সে তার মেয়েকে নিয়ে চলে যায়। যাওয়ার পরে উনি চিন্তা করে যে এখানে কি করা যায়। উনার স্মৃতি হিসাবে এখানে সেই রাজা এইখানে দিঘিটা স্থাপন করে। এটা লোকে মুখে শোনা যায়। পাশ দিয়ে ঘুরতেছি দেখেন, একদম এই জয়সাগর একদম পার, মানে পারে এই দিক থেকে বাড়ি ঘর হয়েছে। এই দেখেন মাটির ঘর, মাটির ঘর এখন হয় না, দেখেন এই মাটির ঘর আছে, সব জনবসতি হয়ে গেছে দেখেন চারপাশে। কিন্তু দিঘি কিন্তু আগের মতোই আছে, বড়। এটা ছোট হয়েছে, কারণ এখানে দেখেন এই যে বাড়িঘরগুলো যখন হয়েছে তখন তো এগুলো ছোট হয়েছে। পুরো রাউন্ড দেবো আজকে, দেখি চারপাশে কি অবস্থা, এলাকার মানুষ কীভাবে বসবাস করতেছে, এটুকু জেড।
জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, একটু প্রশ্ন করতাম, এই যে পুকুরের চারপাশে জনবসতি হয়েছে জয়সাগরে, এখানে আসলে কোন কোন বংশের লোক বাস করে?
জি, এখানে হিন্দু মুসলিম উভয় দুইজন দুই পক্ষেরই লোক আছে।
এখানে কি যে আমি একজন শুনছিলাম যারা ওই যে কি বাসী বলো এটা আদিবাসী, ওরা কি আছে?
আদিবাসী। জি, এখানে আদিবাসী তো না, আদিবাসী কোটাটা আছে ওই দিকে, ওই পাশে আছে, এই পুকুরের চারিপাশে নেই।
ওরা এই পুকুরের চারপাশে নাই?
এটা সব সুবলভোগী,
না, এই পুকুরে আসলে আপনার
আচ্ছা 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 আচ্ছা, কি বগি গুলো ঘর আছে এখানে আনুমানিক?
বুঝাইতে পারছি, সুবলভোগী।
তাও
এখানে তাও পাঁচশোর উপরে ঘর আছে।
অনেকগুলো আছে,
পাঁচশোর উপরে ভোট।
হুম, সদস্য আছে পাঁচশোর উপরে উপরে।
বেশি হবো।
আর ভোটার কেমন আছে এখানে? পুরোটাই ভোটার?
ভোটার মনে করেন যে এটা সেন্টার আলাদা আর ওদিকে সেন্টার আলাদা, এই পাড্ডা গতিতে সেন্টার, তাও পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ভোটার আছে এক কেন্দ্রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা আগার মনে হয় মোয়ার সেন্টার,
হ্যাঁ, এটা মহারের ভিতরে। আর
ইউনিয়ন কি একটা ইউনিয়ন?
একের মনে হয় এটা সোনাখাড়া ইউনিয়ন।
এটা সোনাখাড়া ইউনিয়ন না?
হ্যাঁ, সেন্টার বাগ,
একটু ভাগ আছে, ভোটার ভাগ আছে, কিন্তু ইউনিয়ন একটাই
হ্যাঁ, ইউনিয়ন একটা।
হ্যাঁ ইউনিয়ন একটাই, কিন্তু সেন্টার তো বাগ থাকবে অবশ্যই।
সোনাখাড়া। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঘর, তার মানে আমরা কিন্তু ওই পাশ থেকে দেখেন জয়সাগরের এই পাশে চলে আসছি, ওই পাশ থেকে এই পাশে চলে আসছে। এটা ঘর হল রাত্রে পরদার জন্য, মাছ পরদার জন্য। চিন্তা করেন এত বড় একটা পুকুরে কিভাবে মাছ মারে দেখেন, এটা কি করে সম্ভব বলেন? পুকুর বলে দিঘি দেখেন, এত বড় একটা দিঘিতে কিভাবে মাছ মারে? আমার মনে হয় বাংলাদেশের এর চেয়ে বড় একটা দিঘি আছে, আর এটা দ্বিতীয় দিঘি। দেখেন কি সুন্দর সামনে মাটির ঘর।
নিয়ে গেল, নিয়ে যাই আমরা বাড়ি হয়েছে।
কারা ও জাগার করে তারা নিয়ে গেছে?
হ্যাঁ, ঘর আমি কি তুলে দিয়েছিলাম বাবা, বেটা আজরাইল, এই বেটা নিয়ে গেল।
ও এ
ওর কথা হয় না, হেন গেল ছিল যে আলাদা গেল।
ও বেটা আলাদা হয়ে গেল। কয় বেটা আপনার?
বেটা কয়েন না তিনটো, এই যে এই যে এই যে দুটো দুটো দুই জায়গায় গেল, আর আর একটা আরেক দেশে গেছে।
আপনার তাহলে আপনার স্বামী আছে?
স্বামী আছে, বুড়া মানুষ, একবারই অসহায়, কামাই না।
কি কষ্ট, একটু কথা কথা। তার মানে তিনটা সওয়াল আলাদা চলে গেল আপনার থুয়ে।
দেখেন ফালা ছেয়ে গেল, একটা বিটি হয়ে সে তো বেরিয়ে গেছে, বিয়ে দিছে ওরাই মেলা দূরে দিছে। এই বিটি সজাই সে হেবা না গে, এত বের ভরার আগে না কি
তো ছেলেপেলে মানুষ হয়ে লাভটা কি? পৃথিবী বড় কঠিন জায়গা।
তাই বারান ভেঙে কি মাটি দিয়ে বৃষ্টিকে এত বৃষ্টি গেল, দিয়ে দিয়ে দিয়ে
তার মানে এখন আবার এই এই যে ঘর যদি বানাতে চান তাহলে তো আবার লেবার লাগবে,
লেবার নেবো না, লেবার নেবো, খোরা নেবো যে মাটি,
লেবার লাগবে তাই না? তাতে একটা ঘর তুলতে কয়দিন লাগবে তাও করতে? তাও তাও হ্যাঁ, মাঠে কয়দিন লাগে তাও?
তা আমার ভালোই লাগে বাবা, মাটির ঘর যে মাটির ঘর মেলাই না কিছু না, মাস তিনিক চাই তো নাগি, মানে হুকনার দিন হলি মাস তিনিক চাই নাগে, আর যদি বৃষ্টির দিন হয় তাহলে দিয়ে দিয়ে যায়, আবার দেওয়া নাগে।
তাই
ওই যে ওই যে ওখানে ওই দেখেন, ওই যে ওই যে একখান, এই যে একখান, এই যে মাটির এই যে একখান, ওই যে একখান মাটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই মাটি ছিল।
মাটিটা ছিল।
এই এই মাটি ঘরে যে যেটা যেটা আপনার আছে স্থায়ী আছে, ওটা কতদিন হয়ে গেছে বয়স ওটা মাটি ঘরটা?
মেলা হয়েছে বাজার।
না না, ঘর হয়েছে কতদিন?
দেখ আমি দেখে
দেখেন আমাকে দেখাবে, দেখেন ঘর হচ্ছিল কয়দিন, মানে কতদিন হলো আপনার করছেন এটা? হ্যাঁ,
পনেরো পনেরো বছর হয়েছি।
দশ পনেরো বছর হয়েছে,
হ্যাঁ, এই যে সোনা হার বাড়ি করছি আমরা, সোনা খার বাড়ি ছিল,
দশ পনেরো বছর হলো আপনি এই ঘর চলতেছে।
চলতেছে। এই যে এই ধানের বাড়ি।
আর এগুলো কি না ভাঙলে ভালো থাকতো?
হ্যাঁ, যদি না নিলে নি, এই যে এই যে থাকলেন, ওই যে থাকলেন, ওই যে থাকি, এই যে বুঝে বুঝে ওই যে চাল নিয়ে গেছে, যে দুয়ে দিয়ে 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 নিয়েছে বাবা।
এগুলো যদি না ভাঙতো। হ্যাঁ, ও চাল নেওয়ার কারণে ভিজে ভিজে নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি। কি নাম আপনার?
এই দেখেন আমার স্বামীর নাম সোনাউল্লাহ।
শোনা হলো, ঠিক আছে ঠিক আছে।
এই দেখেন, এই যে বাবা
হ্যাঁ দেখেন দর্শক, দেখেন আমাকে দেখাচ্ছে কি কষ্ট, দেখেন মানুষের, দেখেন এই
আল্লাহ দেখে, আল্লাহ এই যে মাটি দিয়ে দিয়ে যায়, ওই যে তাল গাছ তো বেশি নেই না বেশি, ওই তাল গাছের পাতা দিয়ে দেখে কি মাটি নাহলে দিয়ে পড়ে গেল নি।
তাই না?
এই দেখেন আসে মেলা জায়গা, মেলা হানি জায়গা দেখেন।
দেখেন এটা দেখে আপনি খাইন, আপনি আপনি ওষুধ ওষুধ খান, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আমার বাড়ি কোন?
বাড়ি আমার উল্লাপাড়া। মহিলাটা দেখছেন কি কষ্ট করে, তারা বুঝি না যে আসলে তিনটা ছেলে, তাহলে তিনটা ছেলে মানুষ করার পরে যদি তাকে হ্যাঁ কষ্ট করবে, সবাই মিলা করবে, তাহলে মা বাবাকে দেখতে হবে না? এটা কোন দেশে আছে আমরা দেখেন, কিছু ছেলে পেলে জানি না কেন এত নির্দয় হয়, বুঝি না। কারণ মহিলাকে দেখে আমার এত খারাপ লাগছে যে আসলে খুব কষ্ট পাচ্ছি আমি, যে আসলে ছেলে পেলে কেন এমন হয়। এক সময় এই জয়সাগরের কিন্তু কথা শুনছি, কথা আছে না, যার আছে গোয়ায় তেল সে খাবে জয়সাগরের বেল, এটা কিন্তু কথা কিন্তু আছে দেখেন। আর এটা কথা হিসাব হলো, এক সময় শোনা কথা যেটা, যে এই জায়গার মাঝখানে, এই জয়সাগরের মাঝখানে ছিল আপনার বেল গাছ, হ্যাঁ, আর এই পুরাটাই কিন্তু পানি ছিল না, ছিল কস্তুরির মতো। অনেকেই দেখা যাচ্ছে যে ওই অল্প পানি ছিল, অনেকে যায় কিন্তু সে বেল গাছ থেকে, কথা আছে যার আছে তেল সে খাবে জয়সাগরের বেল, তার মানে বেল উঠা নিয়ে আসতো। এটা কথা আছে যে একসময় এই জয়সাগরের মধ্যে বেল গাছ ছিল, আর সেই বেল অনেকে উঠা নিয়ে আসতো, যার আছে যে যার আছে তেল সে খাইতো জয়সাগরের বেল। এটা কিন্তু অনেক জায়গায় অনেক কথা আছে। আর সেই জয়সাগর কিন্তু এইটা। এখন দেখেন কালের পরিবর্তনে, দিনের পরিবর্তনে কত কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এখান থেকে এত বাড়িঘর ছিল না, বা এই যে আমরা যে চারপাশ দিয়ে হাঁটতেছি এত কিছুই ছিল না, হাঁটার মতো পরিবেশই ছিল না, ছিল জঙ্গল। আর এই জয়সাগরে ছিল হলো পর্যাপ্ত পরিমাণ গাছ, আর মাঝখানে একটা বেল গাছ ছিল। আজকে আমি সেই ঐতিহাসিক জয়সাগরের মাঝে দাঁড়িয়ে আছি। একসময় এই দিঘির আয়তন ছিল প্রায় আটান্ন একর, আর লম্বাই ছিল প্রায় আধা মাইল, আর পোস্তে ছিল প্রায় আধা মাইল।
দর্শক, আসলে কি ভাবা যায় যে বর্তমান এত বড় একটা দিঘি, এখন নয় ধরেন বিভিন্ন মেশিনারিজ আছে, অনেক কিছু আছে কিন্তু খনন করার, কিন্তু ওই সময় আজ থেকে পাঁচশো বছর আগে আসলে এত বড় একটা দিঘি যেটা আপনি চোখ দিয়ে কিন্তু শেষ করা যাচ্ছে না, আপনি চোখে শেষ করতে পারবেন না, কীভাবে খনন করছে দেখেন লোকালিভাবে মানুষ দিয়ে, আসলে এটা বিস্ময়কর, এটা ভাবাই যায় না। একসময় এই জয়সাগরে কিন্তু আঠাশটি ঘাট ছিল, মানে এই জয়সাগরের দিঘিতে আঠাশটি ঘাট ছিল, সেই ঘাটগুলো এখন কিন্তু আর নাই, সব বিলুপ্ত হয়ে গেছে দেখেন। মানে এই জয়সাগরে একসময় চারিপাশে সব টোটাল মিলিয়ে মোটামুটি আঠাশটি ঘাট ছিল, এখন কিন্তু সব বিলুপ্তি। তবুও দিঘিটির জলরাশি এখনও ইতিহাস বহন করে যাচ্ছে কালের পরিক্রমায়। দর্শক দেখেন, আমরা কিন্তু এই পারে চলে আসছি, আমরা কিন্তু একসময় ওই যে ওই পারে ছিলাম, ওখানে ঢুকছি, ওই যে ওই যে মাথা, ওই মাথা থেকে ঢুকছেন এই পাশে চলে আসছি। দেখেন কত বড় দিঘি, মসজিদ, হ্যাঁ ফাইন, মা গাছ লাগ, গাছের আগা ইয়ে লাগাইছে সুন্দর, গাছের ইউক্যালিপটাস গাছের মাথায় মাইক লাগাইছে সুন্দর, দেখেন মসজিদ। জয়সাগর বলি আর যেখানে বলি না কেন, আসলে বিকালের গ্রাম, যে কোনো গ্রামে কিন্তু সৌন্দর্য থাকে, গ্রামের মধ্যে কিন্তু সৌন্দর্য, এটা মনে রাখেন। আপনি যে গ্রামই হোক না কেন, আপনার জন্মস্থান হোক বা আপনার যে স্থানই হোক না কেন, বাল্যকালের যে স্থানই হোক, সেটা কিন্তু সৌন্দর্য। যে আপনি যদি মনে চাচ্ছেন, আমি কিন্তু জয়সাগর একদম চারপাশ দিয়ে ঘুরতেছি, কিন্তু আপনি ইচ্ছা করলে কিন্তু এই জয়সাগরের চারপাশ দিয়ে ঘুরতে পারবেন, সুন্দর রাস্তা আছে, কিন্তু আপনি হুন্ডা নিয়ে আসতে পারবেন, জয়সাগরের চার মধ্যে ঘুরতে পারবেন, এটা ইজিলি। অটো বাইকে ঘোরা যাবে, কিন্তু একটু কষ্ট হবে, মাঝে মধ্যে একটু ভাঙা আছেই। আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন? ভেড়া কয়টা বা ভেড়া কি করতেছেন? ফাইন, সময় কাটাচ্ছেন না? ফাইন। বাবা, আমার একটা প্রশ্ন জানার ছিল, এই যে আপনার এত বড় পুকুর একটা দিঘি, মাছ মারেন কিভাবে?
কে জাল দেমারি
এত বড় জাল কই পান?
জাল হইলো তৈরি করা আছে,
ফুললে জাল।
মানে ফুল দিই কিবা বুঝছেন, এন থেকে ধরেন যে ভালোই ওই লাইন পরিমাণে এবার এক পিস আছে, সেই পিস আছে ওই জোড়া দিয়ে না ওইটা দিয়ে ফুল টানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
জাল যতটুকু লাগে ছোট ছোট করা আছে, সেটা জোড়া দিয়ে দিয়ে এক টান দিয়ে দেন।
হ্যাঁ এক টান দিই। আবার থেকে থেকে হয়তো ওইলো জাল কিছু খুলে দিয়ে কানি বেড় দিয়ে হইলো অর্ধেক বেড় দিয়ে।
তারপরে আপনি মাছ যখন মারেন তখন তো ফুল জালই দিতে হয়, আর যখন কানে টান দেন হয়তো ছোট জাল টান দেন।
হ্যাঁ ফুল। হ্যাঁ তেলাপোয়া শত সদস্য মনে হয় তিনশো জনের না
কতজন আপনারা? তাতে কি লাভ টাভ থাকে না খাওয়া খাওয়া দাওয়া সব?
না, এই যে এবার মাছ মারিয়া সাত হাজার টাকা বাগে ফাঁসি।
এই তিনশো জন, তাহলে তো ভালো।
হ্যাঁ
আর সবাই দেখাশোনা করেন।
হ্যাঁ, দেড়শো শস্যভাবে ওই ওই যে ক্যাশের টাকা থুয়ে দেয়, ওই
আর খরচাপাতি কিভাবে দেন? আচ্ছা,
ওই যে ভাগে যে টাকা দিল সাত হাজার,
টাকা দিয়ে।
হ্যাঁ,
ওইখান থেকে মানে রাখা জমা যে ক্যাশে থাকা হইলো, খরচার টাকা হচ্ছে রাইখে তারপরে ওই যে সদস্যদের বিলে নেওয়া হয়।
ও তার মানে এক বছরের খরচা রাখে, মানে মাছ টান হারভেস্ট করার আগে সেই খরচা রাখে, যে লাভ হয় দিয়ে দেয়, আবার মাছ মারবে যদি এক বছরের খরচ রাখে লাভ হয় দিয়ে দেয়।
হুম হুম
বাহ, Fine fine.
হুম হুম এই সিস্টেমে।
তো খেয়াল করে দেখছি এদের মধ্যে কিন্তু আন্তরিকতা আছে দেখেন, কারণ তিনশো জন সদস্য মিলে যদি একটা প্রতিষ্ঠান চালান যায় কি লাগে ভাই, ছয় হাজার টাকা কিন্তু কথা না। মেন কথা এদের টাকা ছয় হাজার বা পাঁচ হাজার কিন্তু কথা না, হিসাব হলো যে আন্তরিকতা দেখেন, তিনশো জন লোক যদি একসাথে থাকে একটা লাঠি মানে বোঝেন কি অবস্থা। বলছিল যে প্রতিজন, ওটা কথা বলছে, প্রতিজন সদস্য সাত হাজার টাকা লাভ করছে, তার কিন্তু ইনভেস্ট রাখে আর এক বছরের ইনভেস্ট রাখে, তার মানে একুশ লক্ষ টাকা লাভ করছে কিন্তু একটা হারভেস্টে। তার মানে তাহলে চিন্তা করেন যে প্রজেক্টটা কত বড় প্রজেক্ট এবং কত বড় দিঘি দেখেন। একদিকে শীতের সিজন, একদিকে সূর্য অস্ত যাচ্ছে দেখেন, আর সামনে দেখেন খেজুর রস কাটতেছে।
ভালো রে মানুষ টাকা
কে ফজর আজান দিলে তার আগে পাওয়া যাবে না, এখন পাওয়া যাবে না।
না, এখন কেবল বানতেছি।
কয় গাছ বাঁধেন?
এই বানবো হলো আজ বানবো হলো চোদ্দটা বানতেছি গাছ।
চোদ্দটো গাছ।
হ্যাঁ,
এটা হয়ে গেছে। রস কতটুকু হয় সকালে?
সকালে রস আসতেছে না তো, শীত পলি ফারি আসবো।
কে কবে আসবে? তাতে এখন কটা আসতেছে?
এখন আজ পনেরোটা গাছের রস পাচ্ছি বেনা ছয় শের
ছয় শের, তাতে লস।
নস, এখন বর্তমান চল্লিশ টাকা।
কত করে শের বিক্রি করতেছেন এখন কেজি রস?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ।
আর গুড় বানান না, শুধু রস বিক্রি করেন? ঠিক আছে ভাই, মাছের খাবার মাছে কি খাবার দেন? এত বড় দিঘি, আর সেই দিঘিতে খাবার দিবে। আমার ভাই একটু দেখি, হ্যাঁ দেখেন গঞ্জন ভাই মাছে জয়সাগরে মাছের খাবার দিবে। চলেন দেখি একটু খাবার দেওয়ার দেখে আসি। এটা কি এক বেলা দেন নাকি দুই বেলা দেন?
না, এক মনে হয় যে সকালবেলা মনে হয় যে বারো বস্তা খোল, হ্যাঁ বিজান আছে, আর মনে হয় যে ওই আট বস্তা ভুসি, আরগুলো সাত বস্তা ডুবা ভিট, আর বিকালে তো অনেকে যে চার বস্তা নিয়ম মাপা।
ওই যে খোল বুঝছেন আছে। আচ্ছা, একবার নিয়ম মাপা। কি কি মাছ আছে এখানে?
এখানে বাংলা ধরনের সব মাছই।
তাতে আপনি এখানে আছেন কত কত বছর আছেন জড়িত?
ষোলো বছর
তাতে সবচেয়ে বড় কত বড় মাছ পাইছেন?
সর্বোচ্চ মনে হয় যে আমরা তো মনে হয় তিন মাস পর পর ফিশিং করি, তাতে মনে হয় যে পাঁচ কেজি নিম্নে দেড় কেজি দুই কেজি নিচে হয় না।
ও রাখেন না, কাতল বড় হয় না সবচেয়ে বড়?
কাতুলি সবথেকে বড় হয়।
সবচেয়ে বড় হয়। ঠিক আছে, যারা ডিস্টার্ব করুন, কাজ করেন।
হ্যাঁ।
এই মাছ পানি দেয় দেখেন, জয়সাগরের জয়সাগরের মধ্যে মাছ চাষ হচ্ছে, সেটা আবার খাবার দিচ্ছে, সাথে থাকেন, ঠিক আছে না? হ্যাঁ, এই যে খাবার দিচ্ছে দেখেন, জয়সাগরের মাছের খাবার।
তার মানে শ্যালো দিয়ে ঘুরে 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 দিবেন না? আচ্ছা, এই শ্যালো দিয়ে সারা রিয়া ম্যাচ করবে, খাবার দিবে। এখানে লোকজন আসে, হ্যাঁ দেখো শুটিং করতেছে, দেখেন এই যে শুটিং চলতেছে দেখেন। এর সাথে মানুষের একটা মিলন থাকে দেখেন, যেটা গ্রামে আসলে বোঝা যায় যে আসলে প্রকৃতির সাথে আমাদের যে মিলনটা, এটা একটা সৃষ্টিকর্তার রহস্য। দেখেন এই যে আসছি, ঘুরছি, ঘুরতেছি, আপনার জয়সাগর দেখতেছি, হ্যাঁ মনটা যতই বলি, যত টেনশন ছিল, মনটা মার্শাল্লাহ একদম ক্লিয়ার হয়ে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা কি এখানে থাকো?
জি জি, এখানে।
এই কোন মাদ্রাসা এটা?
এটা হচ্ছে পুল্লা নিমগাছি ক্ষীরপোতা কবরস্থান মাদ্রাসা।
মাদ্রাসা এখানে মাঝে মধ্যে আসো, ভালো লাগে না?
জি জি, আর আমাদের বাসা এই পাশে, এই যে পারে।
না ঠিক আছে, আসলে ভালো লাগে এখানে আসলে মনটা ভালো হয়, তাই না? একদম দিঘি, বিশাল দিঘি দেখার মতো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই জয়সাগরের দৃশ্য আমাকে আসলে মুগ্ধ করছে। আমার মনে হয় যদি প্রশাসন এইটাকে একটু তত্ত্বাবধান করে, যে সুন্দর রাস্তা দিয়ে এবং রাস্তা দিয়ে বসার জায়গা একদম এখানে কাছে কিন্তু একদম নিমগাছি বাজার, দূরে কিন্তু না, এবং এখানে প্রচুর পর্যটক আসবে আমার মনে হয়, কারণ দেখার জন্য। কারণ জয়সাগর অনেকেই দাম শুনছে, অনেকেই দেখে নাই, এবং দেখার মতো আসলে সৌন্দর্য, মানে সুন্দর বিকালে যদি আপনি আসেন এখানে, আপনি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, বেড়াতে পারবেন, রিল্যাক্সে বাতাস করতে খেতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা, আপনারা আসতে পারেন। দর্শক, এই ছিল আজকের জয়সাগরের ভিডিও। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।